ভিডিওটা দেখে এলাম, দুটো ভিডিও দেখলাম শুয়ের। মানে মানুষ যে এত বিষাক্ত হতে পারে। সু কি নিয়ে মোদ্দা কথা, মোদ্দা টপিকটা কি, যে ওকে নিয়ে বাজে কথা বলা হচ্ছে, এমনি এমনি কিন্তু বলা হচ্ছে না। ও যাকে কন্টেন্ট করে সে ওকে কন্টেন্ট করছে, বুঝতে পারছো তো? কারণ এক সময় এই ওয়াইটি দাদাভাইয়ের সঙ্গে এর খুব একটা দোস্তি টাইপস ছিল, এদের মধ্যে প্ল্যান প্রোগ্রাম চলতে থাকে, আমরা অনেক হোয়াটসঅ্যাপ চ্যাট দেখেছি। ও ওকে নিয়ে কন্টেন্ট করে, তাহলে ও একে নিয়ে কন্টেন্ট করছে, কন্টেন্ট কন্টেন্ট খেলা, তাই তো? কিন্তু এখানে এর বক্তব্য হচ্ছে যে মারিয়াকে এসে বলতে হবে, মারিয়াকে এসে বলতে হবে যে না, আমরা ওর সন্তান সম্বন্ধে বাজে কথা কিছু বলিনি। এবার মারিয়া এই কথাটা বলছে, আমরা মানে এখানে সু এবং ম্যান্ডির কথাও বলছে। মারিয়া এই কথাটা না বললে মারিয়ার বাচ্চার গায়ে এদের দুজনের হায় লেগে যাবে। এর চেয়ে বড়, এর চেয়ে বেশি নোংরামো কোনটা? আজকে গর্ভবতী মাকে ব্ল্যাকমেল করছে। এই যে আজকে কোনটার এগেনস্টে মারিয়াকে প্রতিবাদ করতে বলছে, যে মারিয়ার বাচ্চার এগেনস্টে সু এবং ম্যান্ডি নয়। এবার বাচ্চার ক্ষতি চায় না ওরা, বাচ্চার ক্ষতি না চাইলে কেউ বলতে পারে যে এদের বিরুদ্ধে, মানে ওদের বিরুদ্ধে এদের হয়ে যদি কথা না বলে, মারিয়া যদি প্রতিবাদ না করে, তাহলে এদের হায় মারিয়ার গায়ে লাগবে। মানে কি বাচ্চার ক্ষতি হবে, মারিয়ার বাচ্চার ক্ষতি চাইছে সু, বুঝতে পারছো? পিওরলি মারিয়াকে ব্ল্যাকমেল করছে। ব্যাপারটা হচ্ছে কল রেকর্ড ছাড়লো, আমি বুঝতে পারি না ভাই। আগের দিন রাধিকাও লিখে গেছে ঠিক এক কথা, যে এরা যখন জানে যে এ কল রেকর্ড ছাড়ে, তাহলে এর সঙ্গে কথা কেন বলে? মারিয়াও কম খেলাড়ি নয়, কিন্তু মারিয়া খেলাটা কি খেলতে চাইছে এখানে? মারিয়া খেলাটা এটাই খেলতে চাইছে যে এ সুর মুখে খানা দিচ্ছে, খাদ্য দিচ্ছে, সু ভাবছে যে এইবার বুঝি মারিয়া আমার কবজায় এলো, এইবার মারিয়া আমার কবজায় এলো। কারণ ম্যান্ডি যে সুকে ছেঁটে ফেলতে চাইছে এটা সু খুব ভালোভাবে বুঝতে পারছে। আজকে দর্শকরা বারবার গিয়ে জিজ্ঞেস করছে ম্যান্ডি ভিডিও দিচ্ছে না কেন, কেন জিজ্ঞেস করছে? কারণ দর্শকরা জানে, বারবার এই বলছে যে আমাদের গ্রুপ, আমাদের গ্রুপ, যাতে গোল্ডি আছে, পায়েল আছে, আরও অনেকে আছে। গোল্ডি যেখানে কমেন্ট লিখছে সেখানে গোল্ডিকে বাজে কথা বললে গোল্ডি তো উত্তর দিতে পারে, সুয়ের দালালি করার কি দরকার? দালালের মতো এসে গোল্ডিকে প্রোটেক্ট করার কি দরকার? আর সুয়ের টেন্ডেন্সি দেখবে প্রোটেক্টও করতে পারে না, ও নিজের কথার কোনো যুক্তি দিতে পারে না। ওকে যখন বলা হচ্ছে যে গোল্ডির হয়ে তুই কেন বলছিস, 49 যখন জিজ্ঞেস করছে, ও তখন বলছে যে তুইও তো ওই কণিকাদের চাটুকারিতা করেছিস, বাচ্চার বাবার সাথে চাটুকারিতা করেছিস, মেনে নিলাম 49 করেছে, তাহলে কি তুই যেটা করেছিস সেটা মিথ্যে হয়ে গেল? মানে তুই গোল্ডির দালাল, সেটা তুই মেনে নিলি। এই দালালি করার জন্যই তোকে গ্রুপের মধ্যে ঢুকতে দিয়েছে, তাই না? গোল্ডি যেখানে 24 ঘন্টা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারকে তৈরি করছে এইভাবে যে এখন সু যেহেতু ম্যান্ডির হয়ে বলছে, সুতরাং সুকে মেনে নাও, কারণ ও ভালো পথে ফিরে আসতে চেয়েছে। আর মারিয়া, মারিয়া কি এমন অপরাধটা করেছে?
যে সে ভালো পথে ফিরতে পারে না। এইবার মারিয়ার দোস্তি সকলের চাই, কারণ মারিয়া প্রেগনেন্ট এবং মারিয়ার প্রতি দর্শকদের একটা সিম্পাথি আছে। মারিয়ার দোস্তি কিন্তু সকলের চাই, তোমার মন্দিরারও চাই, সুয়েরও চাই। এবার এইখান থেকে সু বারবার নক করছে মারিয়াকে যে তুমি আমাকে নিয়ে পাবলিকালি কিছু বলো, যে আমি তোমার ক্লোজ, সেটা বলো। এবার মারিয়া জানে সু কণ্ঠস্বর ছেড়ে দেবে, কল রেকর্ড ছেড়ে দেবে, তাহলে ওর সঙ্গে কথা বলতে গেল কেন? ঠিক তাই ছেড়ে দিলাম। মারিয়া স্পষ্ট বলছে আমি কাউকে হায়ার করিনি, কিন্তু সু যে মারিয়া হায়ার করেছে এই কথাটা বলেছিল, সেটা কি সুই তো বলেছিল যে আমাকে যেমন ম্যান্ডি হায়ার করেছে তেমনি ওই ওয়াইটির মেল ক্রিয়েটারকে মারিয়া হায়ার করেছে, সেটা বলছে আমি রাগ করে বলেছিলাম, এরা এরম বলে তাই বলেছি। তাহলে তুমি যখন মন্দিরার সঙ্গে এই মারিয়ার সঙ্গে কথা বলে ব্যাপারটা জানো, কতটা মিথ্যেবাদী ক্রিয়েটার তোমরা খুব ভালো করে দেখো। সু যখন মিথ্যে কথা বলছে তোমরা সেটা স্পষ্ট দেখো। সু যখন মারিয়ার সঙ্গে কথা বলে জেনেছে যে ও কাউকে হায়ার করেনি, আজকে আমাদের প্রমাণ দিতে এসছে, কালই তো বোধহয় বলেছে মারিয়াকে যে তুই যাকে হায়ার করেছিস, মানে ওই ওয়াইটির মেল ক্রিয়েটারের কথা বলছে। এখন বলছে আমি কেন বলেছি, আমি এই কারণে বলেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি জানা সত্ত্বেও বলেছো। তাহলে মারিয়ার গায়ে তোমার হাই লাগবে না একটা প্রেগনেন্ট লেডির হাই তোমার গায়ে লাগবে? এবং আমাদের দর্শকদের মধ্যে যারা মারিয়াকে খুবই ভালোবাসতে শুরু করেছে তাদের হাই না লেগে যায়, তাই না? একটা জিনিস দেখো, আজকে মারিয়া যে কাউকে হায়ার করেনি সেটাও জানে, জানা সত্ত্বেও দর্শকদের সঙ্গে এইরকমভাবে কথা বলছে, দর্শকদের ম্যানিপুলেট করতে চাইছে, দর্শকদের ভ্রমিত করতে চাইছে, একদল দর্শককে মারিয়ার দিকে এগেনস্টে করে দিচ্ছে। এতে বাচ্চার ক্ষতি হবে কিন্তু, কারণ দর্শকরা কি করতে পারে, দর্শকরা তো স্ট্রাইক মারতে পারে না। খুব ভালোভাবে বোঝো জিনিসটা। দর্শকদের এই যে সু মারিয়ার এগেনস্টে করতে চাইছে, টিনার এগেনস্টে করতে চাইছে, এতে দর্শকদের কাজটা কি, দর্শকরা কমেন্ট বক্সে গিয়ে ব্যাড কমেন্টস লিখবে, যেগুলো কিন্তু মারিয়া পড়বে, তাতে ওর মেন্টাল হেলথ বিগড়াবে এবং বাচ্চার ক্ষতি হবে। অথচ এই সু মারিয়ার বাচ্চার জন্য হিতোপদেশ দিচ্ছে। মানে এই মহিলা এত দোগলা এবং এত মিথ্যুক, তোমরাই দেখো। এক জায়গায় বলছে আমাদের হায়, মানে ওই গ্রুপটা সকলের হায় গিয়ে মারিয়ার ওপর পড়বে, ব্ল্যাকমেল করছে এইভাবে। এইটাই তো ওর অস্ত্র, এই মুখ ছোটানোটাই তো মন্দিরাদের বিরুদ্ধে করেছিল, ওরা আইনি ব্যবস্থা নিতে বাধ্য হয়েছিল। আজকে বলছে ভালোবাসা থেকে প্রাইভেট করেছে, ভালোবাসা থেকে প্রাইভেট করেছে না, গুঁতো খেয়ে প্রাইভেট করেছে, গুঁতো খেয়ে প্রাইভেট করেছে। গুঁতোর কথাই মনে পড়ে গেল, টিনার কমেন্ট বক্সে একজন লিখেছে, টিনা এক জায়গায় বলছে ও গুঁতো মানে মজা করছে আর কি ওই ফুচকা খাওয়ার সময়।
তখন বলছে ওরে ও গুঁতো বললি তো, এই জন্যই ওই লোকটার নাম বলছে যে ওই জলনদীপ তোকে বাড়ি থেকে তাড়িয়েছে। দেখেছো সত্যটা বলে ফেললো যে জলনদীপ বাড়ি থেকে তাড়িয়েছে, ও পরপুরুষের হাত ধরে পালায়নি, দর্শকরা সেটা জানে, তবু টিনাকে বাজে কথা বলে। এই জিনিসটা মারিয়ার সঙ্গেও করাতে চাইছে যে মারিয়া মানে ওয়াইটির মেল ক্রিয়েটারকে হায়ার করে আমার বিরুদ্ধে কন্টেন্ট করাচ্ছে, যেখানে ও পুরোপুরি জানে যে মারিয়া কাউকে হায়ার করেনি, কারোর সঙ্গে কথাই বলেনি। কারণ এক তো ওর বড়টা পছন্দ করে না, দু নম্বর কথা হচ্ছে ওর এখন মেন্টাল পিসটা দরকার, ও এখন নিজেকে নিয়ে রয়েছে। শুধু তাই নয়, জীবনের এটা একটা ভীষণ ভালো সময়, আজকালকার দিনে একটার বেশি বাচ্চা লোকে করে না, সুতরাং এখন বেশ হাজব্যান্ড ওয়াইফ লাভি ডাভি থাকবে, একটু ঘুরতে যাবে, বেড়াতে যাবে, নিজেদের ব্লগ রয়েছে, রিল রয়েছে, প্লাস নিজের শরীর আর দুজনের ছোট্ট মতো সংসার, এই নিয়ে মারিয়া চরমভাবে এখন বিজি, নজর না লাগে সুখে আছে। এক হচ্ছে রিল লাইফে সুখে আছে, রিয়েল লাইফে সুখে আছে। এখন ও যে কেন এই মালটার সঙ্গে কথা বলতে গেল ভগবান জানে, ও কম খিলাড়ি নয়, ও জানে এ কল রেকর্ড ছাড়বে, তবু তার সঙ্গে কথা বলেছে। যাই হোক, তো এইখানে একটা জিনিস দেখো, সুদ কি করলো, দর্শকদের খেপাতে চাইলো, দু চারজন দর্শক মারিয়ার পেছনে লাগলো, গিয়ে বলতেও গেল, বুঝতে পারছো? এবং সেখানে মারিয়া আগের মতো জবাব দিতে এলে লোকে কি বলবে, তুমি কমেন্টকে ইগনোর করো, তোমার বেবির ক্ষতি হবে। মানে মারিয়া চুপ করে ঘুট ঘুটকে মরনা বলে না, সেই ঘুট ঘুটকে জিনা ঘুট ঘুটকে মরনা। মারিয়া কোনো কমেন্টের তীখা জবাব দিলে দর্শকরা বলবে এখন তোমার পেটে বাচ্চা আছে বলো না, অন্য লোকে বলবে মারিয়া প্রেগনেন্সিকে কন্টেন্ট করে ভিকটিম কার্ড খেলছে জবাব দিলে, বুঝতে পারছো? যে আমি প্রেগনেন্ট লেডি, আমায় এইভাবে বললো, এইভাবে নিজেকে ভিকটিম হিসেবে প্রকাশ করতে চাইছে। অথচ ও কিন্তু নিজে খুব ভালো করে জানে যে মারিয়া কাউকে হায়ার করেনি। কত বড় মিথ্যেবাদী এবং বিনষ্টকারী মানুষ, লোকের ক্ষতি করার কতখানি এর ইচ্ছে, লোকের ক্ষতি করে আনন্দ পায়, বুঝতে পারছো? আজকে একটা জায়গায় দেখাচ্ছে অনেক টাকা নিয়ে এসছে, বয়স্ক শ্বশুরকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে এবং ন্যাকামো টু the power infinity বলছে যে শ্বশুরমশাই আমার হাতটা ধরে আছে, শিশু হয়ে গেছে। যারা ওর ব্লগ দেখে আমার কমেন্ট বক্সে লিখে গেছে বয়স্ক শ্বশুরকে 3টের আগে খেতে দেয় না, এই মেয়ে ছেলে একা বাড়িতে পড়ে থাকে, ওর কি কাজ আছে? শ্বশুরের সত্যি সেবা করতে চাইলে অসুস্থ মানুষটা যাতে ঠিক টাইমে খেয়ে দিয়ে দীর্ঘজীবী হয় সেই চেষ্টা করতো। ও কি চাইছে যে ওর এমন সময় খাওয়াবো যে জরাজীর্ণ হয়ে সে তাড়াতাড়ি ও আরও নোংরামোটা করতে পারবে, বুঝতে পারছো তো? এটাই চেষ্টা হয়তো, বুঝতে পারছো? কারণ যা কাজকর্ম দেখছি, শ্বশুরকে ভালোবাসলে তার সেবা যত্নের মাধ্যমে সেটা বেরোয়। শাশুড়িকে কোনোদিন রেঁধে খাওয়াতে দেখেনি, আর শ্বশুরকে হাত ধরে নিয়ে যাচ্ছে, সে মানুষটা হাঁটতে পারে না, হাতটা চেপে ধরেছে এইভাবে, হাঁটতে পারছে না, গাড়ি ঘোড়া থেকে ভয় পাচ্ছে। এইবার ব্যাপারটা হচ্ছে শ্বশুরকে কেন ব্লগে নিয়ে গেল, এই কেন ব্যাংকে নিয়ে গেল? আজকে টিনাকে বলে যে ও তার দর্শকদের কিছুই জানাবে না, জরুরি কাজটা কি বলবে না। ও আজকে বললো যে বুড়ো শ্বশুরকে ও কেন নিয়ে গেল?
ও শ্বশুরের প্রতি ভালোবাসা, ছেলের বউয়ের প্রতি ভালোবাসা এটা দেখালো, কিন্তু ওনার যখন বয়সকাল ছিল, উনি যখন যোগ্যতায় হাঁটতে পারতেন নিজের যোগ্যতায়, তখন কিন্তু এটাকে ওপরে উঠতে দিতেন না। সুতরাং ব্যাপারটা দেখো, আজকে পোষ্যর সম্বন্ধে বলছে, পোষ্যটাকে দুবার ওপরে উঠিয়ে রাখতে হয়েছে আর নামাতে হয়েছে, পোষ্যটার কষ্ট হয়ে গেছে। বুড়ো মানুষটাকে ওখানে ব্লগে এই ব্যাংকে নিয়ে গেল, বুড়ো মানুষটা কষ্ট হয়নি এমনি এমনি। তাই টাকাটা কোত্থেকে এসছে? শ্বশুরের প্রভিডেন্ট ফান্ড, শ্বশুরের জমানো কিছু পয়সা, সেটাই খাবল বসানো হয়েছে। ওই বুড়ো মানুষটাকে কেন নিয়ে যাওয়া হলো ব্যাংকে? কেন বললো না? কিন্তু তোমরা ছলচাতুরিটা দেখো। তারপরে কি বলছে, আমি আমার নিজের জন্যে ডিসিশান নিয়েছি, আমরা নিজের জন্যে আমরা ডিসিশান নিয়েছি মানে আমার জন্যে ডিসিশান তো আমিই নেবো। ওকে বলছে এসো দুজন, মানে ওর হাজব্যান্ডকে বলছে এসো দুজনে মিলে বলি, তাকে বলতেই দেয় না। দুজনে মিলে বলি বলে নিজেই বাচালমি করে যাচ্ছে, বা একদম নাম্বার ওয়ান বাচাল, এক মিনিট চুপ করে না, বক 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 করে যাচ্ছে। তাহলে দেখাস কেন, এসো বলে ডাকিস কেন? তাকে যদি একটা কথা বলতে দিবি না, পাশে শোপিসের মতো বসিয়ে রাখে, তাকে একটা কথা বলতে দেয় না। কারণ ঠিক মানে এই কারণেই আর একটা ব্লগার আছে যাকে এই কতগুলো দর্শক, টিনার কথা বলছি, কতগুলো বকপ্রিয়া দর্শক যারা টিনাকে কন্ট্রোল করতো, তারা টিনাকে লাইভ করতে দিত না। কারণ কি সত্যি কথা বলে ফেলবে, মানে ওই বকেদের সম্বন্ধে বকরা যে মিথ্যেটা চালিয়েছে, ওই বকের মিথ্যের মধ্যে ওই পাঁচজন দর্শকও ছিল, বুঝতে পারছো তো? এইখানে ওই ওর হাজব্যান্ডকে কোনো কথা বলতে দেয় না। তো বলতেই যাবি যখন দিবি না, তাকে পাশে নিয়ে কেন বসাচ্ছিস? আমরা আমার নিজের জন্য আমরা ডিসিশান নিচ্ছি, তোদের মধ্যে কোনো আমরা আছে বলে তো মনে হলো না। এই সমস্ত জিনিসপত্র দেখে তোদের মধ্যে কোনো আমরা আছে মনে হলো না, তুই নিজের জন্য একটা ব্যবস্থা করছিস, বুঝতে পারছিস তো? বুড়ো শ্বশুরটাকে টেনে নিয়ে গেলি মানে কি তার পকেট থেকে টাকা নিলি, এটাই বোঝা যাচ্ছে যে ব্যাংকে এমন কিছু কাজকর্ম হয়েছে, কোনো অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছে যেখানে ওই বুড়ো মানুষটা সই লাগবে। কেন গেল না হলে সে ব্যাংকে? বুড়ো মানুষটা কেন গেল? এখানে প্রশ্নচিহ্ন, বিরাট বড় প্রশ্নচিহ্ন। এ আবার অন্য লোককে বলে। তারপরে এসে বোঝাই গেল ঠিক যেটা ফোকলা বলেছিল টিনার সম্বন্ধে, যে ফোকলা চেয়েছিল একটা ঝুটো গয়নার দোকান দেবে টিনার পয়সা থেকে, বুঝতে পারছো? সেখানে গিয়ে দেখে টিনার অ্যাকাউন্টে 2,10,000 পড়ে আছে। তখন ওর মাথা নড়েছে যে টিনা কাকে টাকা দিচ্ছে, টাকাগুলো নয় ছয় করছে যেন ওর বাপের পয়সা। ওর বাপ কিন্তু তাকে এক পয়সা দেয় না, এবং ওর বাপেরও টিনার পর থেকে 5,000 টাকা করে নিয়ে চলতো, ওর বাপও খেত, ওর মা বাপও খেত টিনার টাকায়। এবার সেই ফোকলার দেখানো রাস্তায় চলছে ও একটা দোকান ঘর ভাড়া নিয়েছে, সেখানে এই ঝুটো গয়নার বিজনেস করবে। এই যে ঝুটো গয়নার বিজনেসটা না, এটা ম্যান্ডির দয়াতে চলছে, অতিরিক্ত উড়ছে, মানে যে যত ওড়ে সে তত মুখ থুবড়ে পড়ে। যাই হোক, সবথেকে আমার মজা লাগে হাজব্যান্ডকে একটা কথা বলতে দেয় না, অথচ পাশে বসাবে, আমরা আমরা বলবে। এখানে তোমরা পুরোপুরি দেখো, মারিয়াকে বলছে আমাদের হায় তোর বেবির গায়ে লাগবে, তুই যে মুখ খুলছিস না। এই জিনিসটা টিনাকে নিয়ে করেছিল। জলনদীপ অনেক সময়ই তোমার ওই জাস্টের কথা ওর ভিডিওতে বলতো প্রথম দিকটায় যখন ইউজ করতে হতো, তার তো ইউজ অ্যান্ড থ্রো পলিসি।
এবার যখন জলনদীপ জাস্টের কথা ভিডিওতে বলতো তখন এ বারবার বলতো টিনা কিন্তু বলে না, টিনা কিন্তু গুরুত্ব দেয় না, আমার কথা একবারও বলে না। ঠিক এখন মারিয়াকে ওইভাবে পোক করছে, আরও বাজেভাবে বলতে পারতো, কিন্তু যেহেতু মারিয়া প্রেগনেন্ট, আরও বেশি বললে দর্শকরা এর ওপর খেপে যাবে, কারণ এ কতটা চরিত্রহীন সেটা বুঝতে পারবে যে একটা প্রেগনেন্ট লেডিকে নোংরা নোংরা করছে, ব্ল্যাকমেল করছে। 2 নম্বর কথা আজকে বলছে মারিয়ার যে মানসিক অবস্থা, ও এখন এসে বলবে না। মানসিক অবস্থাটা হবে না কেন? তার স্বামীকে নিয়ে তুমি কি কাণ্ড বলছো? আজকে কি বলছে যে আমি এমনভাবে কন্ট্রোভার্সি করি না যাতে আমি তার সঙ্গে কথা বলতে পারি না। অত্যন্ত নির্লজ্জ বেহায়া হলেই এরকম কথা বলে, কারণ অনুপম যে একে পছন্দ করে না সেটা এও বলেছে এবং বোঝাও যায় অনুপমের হাবভাবে যেটা এ বলেছে আমাদের। ওই সেই একটা গানের কলি শুনিয়েছিল না যে ব্লগটা মানে ভিডিওটা এইভাবে স্টার্ট হবে, সেখানে কিছু হলেই ও মারিয়াকে গ্রিল করতে চলে আসছে। সেদিন কমেন্ট বক্সে দুজনে বলেছে নগর ঠাকুর থেকে চাকর আনবে, মারিয়াকে বলছে তুই জবাব দিলি না কেন? তোমরাই বলো তো কমেন্ট বক্সে কি আসবে সেটা ব্লগারের দায়? কমেন্ট বক্সে যেটা আসবে সেটা কি ব্লগারের দায়? ব্লগার তার জন্য দায়বদ্ধ? এর কমেন্ট বক্সে মারিয়ার এগেনস্টে অকথ্য বাজে কথা আসে না, ও কি জবাব দেয়? এই যে মারিয়াকে ভালোবাসে বলে, অ্যাকচুয়ালি মারিয়ার সঙ্গে এখন গা শোকাশুকি করতে মন্দিরাও চাইছে, মারিয়ার সঙ্গে গা শোকাশুকি করতে ম্যান্ডিও চাইছে। আচ্ছা, মন্দিরা কেন ভিডিও দিচ্ছে না? ওকে দর্শকরা জিজ্ঞেস করছে, কারণ ওরা গ্রুপে আছে, ও নিজেই 50 বার বলে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখো, মন্দিরা যে একে ছেঁটে ফেলতে চাইছে সেটা বোঝা যাচ্ছে, এবং ছেঁটে ফেলার পর এ যাতে গণ্ডগোল না করে যার জন্যে ওই পুরনো জিনিসটা ব্যাপারটা স্যান্ডি লাইভে বলে দিল, হাইলাইট করলো যে ও আমাকে, আর মন্দিরাও এটা বললো যে আজীবনের একটা ওদের মধ্যে বন্ডিং হয়েছে যে ও কখনো পুরনো ভিডিও আনবে না অনলাইন, কিন্তু আমরা অন্য লোকের কমিউনিটি পোস্ট থেকে সেটা পেয়ে গেছি। তাহলে সেটা কি প্রাইভেট ছিল? তোমরা বলো না, প্রাইভেট ছিল নাকি ওই লিঙ্কটা ভেতর ভেতর দেওয়া হয়েছে? আজকে ওই লিঙ্কটা পাওয়ার, আজকে সঞ্জয় ভাইয়ের কমিউনিটি থেকে আমি ওই লিঙ্কটা পেয়েছি। মাগো কি নোংরা ভাষা। লিঙ্ক পাওয়ার দুটো উপায় আছে। এক হচ্ছে ভিডিওটা যদি আনলিস্টেড করে রাখা থাকে তাহলে ওই ভিডিও লিঙ্ক যাকে পাঠাবে সে পাবে, অথবা ওটা ওয়াইটিতে স্টিল অ্যাভেলেবল। তাহলে মন্দিরা যে বুক ঠুকে বলছে যে আমি ওর সঙ্গে চুক্তি করেছি যে ও কখনো আমার পুরনো ভিডিও আর চালাবে না, ও এখনও অবধি সেটা রক্ষা করেছে এবং আজীবন করবে আমার আশা, তো আজীবন ওই জিনিসটা রক্ষা করবে, অথচ সঞ্জয় ভাই কমিউনিটিতে দিয়ে দিল কি করে? তাহলে ভিডিও তখনও প্রাইভেট করেনি। বুঝতে পারছো কাহেকা চুক্তি আর কাহেকা পুক্তি? এই মহিলা কতখানি স্বার্থপর এবং মিথ্যেবাদী যে নিজের স্বামীকে ভেড়া বানিয়ে রেখেছে, জাস্ট ভেড়া বানিয়ে রেখেছে, বুঝতে পারছো তো? এই একটা ব্যাপার। নাম্বার 2 হচ্ছে ওই ব্যাপারটা বললাম। নাম্বার 2 হচ্ছে এই যে 3 বছরের গ্যাপটা আমাকে খুব ভাবাচ্ছে।
ব্যাপারটা হচ্ছে ওই যে এফবিতে যেরকম এক মানে বাজে ভিডিওর বিরুদ্ধে একজন উকিল দাঁড়িয়েছিলেন, শোনা যাচ্ছে মধুমিতা বোধহয় ওনার নাম, উনি বিভিন্ন কমেন্ট বক্সে কমেন্ট করে টোরে বেড়াচ্ছেন। এফবিতে যেরকম দাঁড়িয়েছেন, এদিকেও হয়তো কেউ দাঁড়াবে। ওদের কাছ অবধি পৌঁছেছে, যেটা স্যান্ডি বললো গুজবে কান দেবেন না। ব্যাপারটা হচ্ছে গুজব তো বটেই আমাদের কাছে সব কিছু, কারণ আমরা তো ভেতরের খবর নিয়ে ভিডিও করিও না এবং লোককে ফিলটাও দিই না যে ভেতর থেকে যতটুকু খবর পেলাম, মানে তোমরা এসো আমার ব্লগে ভিউ দাও, আমার ভিডিওতে ভিউ দাও, আমি ভেতরের খবর বলছি, অথচ মুখে বলবো যে ভেতরের কথা বলছি না। প্রথম শুরুই হবে ভেতর থেকে যেটুকু খবর পেলাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের ওই ব্যাপারটা বেরিয়েছে যে নোংরামো করে চ্যানেল চালানো যাবে না, কারণ ওয়াইটিতে প্রচণ্ড নোংরামো হচ্ছে। আগের ভিডিওতে আমি তোমাদের একটা শর্টসের কথা বলেছি, একজন যুবতী মহিলা, মানে তার বিয়ের এখনও বয়স হয়নি এরকম দেখা যায়, বা সদ্য বিয়ে হয়েছে এরকম, ওই তোমার 25-এর মধ্যে এজ হবে, 25-26-এর মধ্যে, শুধু শাড়ি পরে ওই রানো মুম্বাই কি রানো ওই গানটায় ডান্স করছে, ভাবতে পারছো তো? এই ধরনের ভিডিওর বিরুদ্ধেই সুপ্রিম কোর্টের ইয়ে হয়েছে, তো তার আওতায় এর তো কিছু কিছু ভিডিও এসে যাবে, ম্যান্ডির কিছু কিছু ভিডিও এসে যাবে, সেই জন্যই হয়তো ওরা ছোটাছুটি করছে। স্যান্ডি যদিও বলছে যে গুজবে কান দেবেন না, কিন্তু তাহলে বলো তো 3 বছর পরে হঠাৎ মেয়ের মুখটা ভেসে উঠলো কেন? 3 বছর আগে ভেসে ওঠেনি যে ওই ভিডিওগুলো মেয়ে দেখবে? 2 নম্বর কথা, এই যে ছোদ্দিদি ভাই, এর ভিডিও তো ওই মদ খাওয়া লাইভের থেকেও সাংঘাতিক। স্যান্ডিকে ঢ্যা বলছে, সেই ভিডিওটা তো ছিল, সেটা তো আমি তো কমিউনিটি থেকে দেখে এলাম, তাহলে ওই ভিডিওটা তখনও প্রাইভেট হয়নি। একটা জিনিস দেখো তো, নাওয়া খাওয়া ছেড়ে হাজব্যান্ড ওয়াইফ হঠাৎ করে রাত্রি 4টে অবধি বসে বসে ওই ভিডিও প্রাইভেট করছে, দেখাচ্ছে আমাদের প্রমাণ দেখাচ্ছে ল্যাপটপ খুলে। সে একবারে মন্দিরার কথা বলছি, সে একবারে 24 ঘন্টা বিজি হয়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি না দেখে বিজি হয়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি না দেখে মন্দিরা থাকতে পারে না, ও নিজেই বলেছে। তো এত কাণ্ড হচ্ছে কেন? কিছু তো কারণ আছে, শুধু শুধু তো নয়। কই এতদিন তো হয়নি, এতদিন তো দিব্যি টাওয়েল টাওয়েল করে ঘুরে এলো সিমলাতে, হঠাৎ করে এখন ওই লাইভের পেছনে কেন লাগলো? ড্রেন পরিষ্কার করার জন্য? এমনি এমনি ঘোড়াতেও হাসবে এসব কথা শুনলে। কিন্তু যাই হোক, ঘোড়া মানে ইয়ের কাছে, দালালের কাছে এই নিউজ মানে এই খবরটা পার্মানেন্টলি পৌঁছে গেছে যে আপাতত যা সিনারিও তাতে তোমার মুখটা আমার চ্যানেলে দেখা যাবে না। কারণ তোমরা একটা জিনিস দেখো না, মন্দিরা বলছে আমাদের, স্যান্ডিও বলছে আমাদের সংসার করতে দাও, সংসারটা ভাঙার চেষ্টা যে করেছিল তার সঙ্গে দোস্তি করছে, এটা কি ধরনের ব্যাপার স্যাপার? আর আজকে বলছে তোমাদের শত্রু হলেও আমার শত্রু হতে হবে। ব্যাপারটা হচ্ছে আমাদের শত্রু কেন হবে? আমি যদিও ওদের পার্মানেন্ট দর্শক নই, কিন্তু এমনি ওর যারা পার্মানেন্ট দর্শক তাদের শত্রু ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন হবে? ওদের জন্যই তো হবে।
ওদের জন্যেই দর্শকরা ওকে শত্রু মানছে। আজকে সব থেকে বেশি যে ক্ষতি করেছে তার সঙ্গে দোস্তি করে নিলে। শুধু তাই না, দোস্তি করলে করলে ভেতর ভেতর রাখো, সেটা নিয়ে একবারে কখনো মন্দারমণি যাচ্ছে, কখনো খাসির ঝোল খাচ্ছে। চুপি চুপি করো না ভাই, নিজেদের গ্রুপের মধ্যে হোয়াটসঅ্যাপে আনন্দ করো না। শুয়ের তো সব কিছু শো অফ। একটা চকলেট পেলে সেটা কন্ট্রোভার্সি ভিডিওতে করে খেয়ে দেখায়। আর একটা জিনিস দেখো, মারিয়ার সঙ্গে কী নোংরা খেলটা খেলছে। মারিয়া কেন বলবে ভিডিওতে এসে? কত নেগেটিভ ভিডিও তো হয়, কোনো ব্লগার এসে বলে? কোনো ব্লগার এসে বলে? জিনিসটা তো মানে এখন তো আমি এদের ভিডিও দেখছি কন্টিনিউ, মানে এদের এই কন্ট্রোভার্সিটার পরে, আগে আমি রেগুলার ভিউয়ার ছিলাম না, এখন দেখে জলের মতো ক্লিয়ার লাগছে। মন্দিরা দেবশ্রীর চ্যানেলে রীতিমতো ইয়ে করতো, কমেন্ট করতো। এটাও কি এক ধরনের পিঠ চাপড়ানো নয়? বড় ব্লগার যে, যার গা শোকাশোকি করার জন্যে মরে যাচ্ছে, সু বলছে আমাকে সবাই হটাতে চাইছে। কেন তোকে হটাতে চাইবে বোক্কা কোথাকার? তোকে হটালে তো ওই যারা, আমাদের কথা তো বলছেই না, যারা বড় বড় রয়েছে, মানে ওই যে ধরো দেবশ্রী রয়েছে, তারপর তোমার শিল্পী রয়েছে, যাদের সঙ্গে মাখামাখি রয়েছে, তাদের তো তুই একটা কন্টেন্ট। আজকে ওয়াইটির দাদাভাই তোকে কন্টেন্ট করে, তাহলে তোকে কেন হটাতে চাইবে? তোর ওটা ফোবিয়া হয়ে গেছে, বুঝতে পারছিস তো? ব্যাপারটা হচ্ছে সু যখন কোনো কন্টেন্ট পায় না তখন আমাকে হটাতে চাইছে, আমাকে হটাতে চাইছে বলে বলে দিল। যেমন আজকে দুটো কমেন্ট এসছে, সেই কমেন্ট দুটো নিয়ে খিল্লি উড়িয়ে ছেড়ে দিল। ওইটাই ওর ভিডিওর কন্টেন্ট কিচ্ছু নেই। আগের ভিডিওর কন্টেন্ট হচ্ছে দুটো লাইন যে আমাদের হাই মন্দিরা তোর মারিয়া তোর গায়ে লাগবে, মারিয়ার গায়ে লাগবে মানে মারিয়ার বেবির গায়ে লাগবে, মানে সু ভার্চুয়ালি মারিয়ার বেবিকে অভিশাপ দিল। যাক, মা এবং বাচ্চা দুজনেই খুব সুখে থাকুক। মারিয়া খুব ভালোভাবে ওর প্রেগনেন্সি জার্নিটা কাটাক, সুস্থ সবল বেবি হোক, এই আশীর্বাদ এবং শুভাশিস রইল। ভিডিওটা শেষ করছি। কমেন্ট বক্সে তোমাদের কমেন্টের ইন্তজার রইল। See you in the next video.